Hey everyone, welcome to Happy Hours. শুভ সরস্বতী পুজো জানাই প্রত্যেককে। আমরা এখন রেডি হয়ে গেছি, ফাইনালি যাচ্ছি তো কাটোয়া। আর ওই যে মেয়েটা ভোর 4টে উঠে রেডি হয়েছে, কোনো ব্যাপার নেই, টু গুড। স্বপ্নের মতো লাগছে একদম।
দেখছো চারিদিকটার কি অবস্থা, সূর্যের আলো এখনো ফোটেনি, কি অসম্ভব সুন্দর লাগছে। তবে এটা বলতে পারি, এর থেকেও অসম্ভব সুন্দর আমার এখন মনের অবস্থা। ভীষণ হ্যাপি, মানে ফাইনালি আমি সব কিছু কাটিয়ে ডিসিশন নিতে পেরেছি না আমি যাব। আমার মন যখন এতটা চাইছে, আমি মনকে এরকমভাবে আনন্দ দেব, এটা দেখেই আমার অনেক বেশি ভালো লাগছে আর কি। আর এই যে দেখছো খ্যাপামি করছে ছেলেটা, আর এই প্রত্যেকটা মুহূর্তে ও এরকমভাবে আমার পাশে থাকে, আমার ভালো লাগাগুলোকে যত্ন করে আগলে রাখে, এটাই বোধহয় আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। ট্রেনে উঠে গেছি, হাতে গোনা একদম দু চারজন ট্রেনে আছে, চারিদিকটাই ঠান্ডা হাওয়া, তার মধ্যে চললাম, মন একদম শান্ত, আনন্দে ভরপুর। কাটোয়া যাব, সরস্বতী পুজোয় আলটিমেটলি বাইরে থাকতে হচ্ছে না। তবে বারংবার আমাদের আবাসনের প্রত্যেকে আমাকে বলছিল যে থেকে যাও, বিশেষ করে রাহির জন্য, রাহিকে ওরা এতটাই ভালোবেসে ফেলেছে। পৌঁছে গেছি আমরা ঘরে, এসেই মেয়েটা শুরু করেছে একদম কিউট কিউট কাজকর্ম করা। কোনো ক্লান্তি নেই, কোনো ঘুম নেই, কিচ্ছু নেই এখন ওর।
তুমি চাই পবে? চাই পবে? এই যে তুমি পাঞ্জাবি পবে? ওই।
হ্যাঁ।
তুমি চাই পবে? ববে না? মোমোকে ফোন করেছো যে আমি কাটোয়া এসে গেছি? মোমোকে ফোন করেছো? করোনি? মোমোকে ফোন করব? ফোন করবো মোমোকে? করবো না? বেরিয়ে গেছি আমি, এই যে তাড়াতাড়ি করে কোনো রকমে রেডি হয়ে বেরোচ্ছি। সবাই খুব সারপ্রাইজড হয়ে যাবে। যাবে ভূতনাথতলা? চল যাই, পেয়ে গেছি টোটো। Happy Saraswati Puja everyone. আচ্ছা, এবার কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে, সবাই কিন্তু নমো করে বসতে হবে। হ্যাঁ,
ছোট থেকেই বাড়িতে পুজো হতো, কাকার হাত ধরে আমি আর রিকা সব থেকে বেশি এক্সাইটেড থাকতাম। কাকার সঙ্গে সঙ্গে জোগাড় করতাম, ঠাকুর আনতে যেতাম, ঠাকুর পুজোর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতাম, সাজানো গোছানো সব কিছু করে। ইভেন কাকা আমাদের মেহেন্দিও পরিয়ে দিত। তো যাই হোক, আর বেশ 7-8 বছর ধরে গত আমি কিডসের সাথে জড়িত, তাই নিজের হাতে বাজার করা, ঠাকুর আনা, সমস্ত দায়িত্ব সব কিছু একার হাতে করেছি এবং সবার সাথে করেছি। তো এটা যেন আমাকে আরও বেশি করে আমাকে টানছিল যে না, আমি এবারটা সামনে থেকে দেখতে পাবো না, দেখবো না, এরকম একটা ফিল হচ্ছিল। যাই হোক, চলে এলাম আলটিমেটলি ফাইনালি। পুরোহিত মশাই একদম অন টাইম, হ্যাঁ, চলে এসছেন আর কি, বেশি লেট করেননি। আর পুজো শুরু হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ সবাই চলে এসছে, সবাই এখন পুজোতে আমরা আছি। মায়ের মুখটা কি সুন্দর হয়েছে না? এদিক ঠাকুরমশাই বললেন প্রদীপটা একটু সাজিয়ে দিতে, ওটাই এখন একটু সাজিয়ে দিচ্ছি। আর এখানে আমার সাথে আরও সবাই মিলে হেল্প করছে আর কি, টুম্পাদি সবাই হেল্প করছিল, জিজ্ঞেস করছিল ঝিলিক তুমি এখন কোথায় থাকো, তাই একটু কথাবার্তা বলছিলাম। কারণ উনি বিগত কয়েক বছর ধরে পুজো করছেন আর উনি জানেন যে আমি সবটাই হাতে টাতে করে বাজার টাজার করি, সমস্ত ফর্দ নিই। যাই হোক, ঠিক আছে, চলো পুজো হোক। তোমরাও কীরকম আনন্দ করলে, কতটা বাড়িতে মজা হলো সবার সাথে, বাড়িতে কারা কারা পুজো করলে আমায় কমেন্ট করে প্লিজ জানিও। পুজো শেষে ফটো তুলে টিফিন করে বেরিয়েছি। আর হয়েছে এখানে এসেও স্যারের সাথে দেখা, এখানে কথাবার্তা বলতে চলে গেছে, টোটোতে আমি একার মতো বসে আছি আর ওনাকে মানিয়ে যাচ্ছি। রাহি ঘুমিয়ে পড়েছে, সকালে উঠে এসেছে না। আর এই যে মেয়েকে কাঁধে নিয়ে একদম হাসি মুখে আমার সাথে রয়েছে। ছেলেটা পারেও বটে। ওর কাছ থেকে এই এত হ্যাপি মুডে সারাক্ষণ থাকাটা সত্যিই বোধহয় সবার শেখার আছে। আমার তো শেখার আছে, আমার এত তাড়াতাড়ি মুড সুইং হয়, কিন্তু যাই বলবো ও নিজের প্রতি প্রচণ্ড কন্ট্রোলড আর কি।
রেডি। এই কুর্তিটা আমি পায়েলের কাছ থেকে নিয়েছিলাম। পায়েল তোমায় আমি রিভিউ দেবো। খুবই সুন্দর কোয়ালিটি, মানে আমি এতটা স্যাটিসফাইড আমি কোনোদিন অনলাইন জিনিস নিয়ে হইনি, যেটা আজকে হয়েছি। তো ঠিক আছে, চলো বেরোই। রাহি থাকছে মায়ের কাছে, রাহি গায়ে হালকা টেম্পারেচার আছে, একটু চট করে ঘুরেই আমি চলে আসবো। রণ তো চলে গেছে অফিসে, এখানকার অফিসে, তো কখন জয়েন করবে জানি না। আর রাহি মায়ের কাছে থাকলো, তাই তো মা? বহু বছর পর আমি আর রিকা বেরিয়েছি আপাতত। অমৃতা, তনু ওরাও জয়েন করবে। চললাম, ফাঁট মেরে চাদরটা হাতে নিয়েছি আপাতত, ঠান্ডা লাগুক মেডিসিন খেয়ে নেবো, চাপ নেই। চ টোটো পাই কিনা দেখি। তাতে দাঁড়িয়ে থাকতাম ওই ওরাল এক্সামগুলোর জন্য। এই ঘরটাতে বিশেষ করে আমাদের ওরাল এক্সামগুলো তো এই ঘরটাতে আর ওই ঘরটাতে।
তোমরা তো স্কুল ফ্রেন্ডস না?
হ্যাঁ বলছি তো, ম্যাথসটা ওইদিকে হতো।
আমার এখনো কিছু কিছু সেই ইনসিডেন্টগুলো মনে আছে যেগুলো টিচারদের সাথে হয়েছিল স্টাফ রুমে। তোমরা স্কুলে একে অপরকে চিনতিস?
হ্যাঁ
ঠিক না, লাস্টের দিকে, আচ্ছা, একসাথে স্কুলিং হয়েছে।
লাস্টের দিকে।
ইভেন তো মানে বিজয়া অমৃতা তো সেই লাস্টের দিকে।
হ্যাঁ,
কলেজ ফ্রেন্ডস তোমরা।
অমৃতা অমৃতার সাথে কিরকম হয়,
না, কলেজ ফ্রেন্ডস নয়, শুরু এখান থেকেই। টিউশন যেটা হয় না,
ও টিউশন ফ্রেন্ডস।
অমৃতার সাথে কিরকম হয়েছিল শোনো, অমৃতার সাথে ক্লাস 6 অব্দি তো ভীষণ, মানে আমরা তো একই সেকশন ছিলাম ক্লাস 6 থেকে প্রচন্ড মানে আমাদের ক্লোজ ছিল। তারপরে 6 থেকে চেঞ্জ হয়ে গেলাম, মানে আমি চলে গেলাম এ সেকশনের শেষে, হ্যাঁ ডিতে ডিভাইড হয়ে গেল, আমি চলে গেলাম এ সেকশনের লাস্টে, ও বোধহয় বি সেকশন হয়ে গেছে।
ডিভাইড হয়ে গেল না, ডি তে ছিল না ও তো মানে
আমায় এনেছে ওই জন্য।
আমার কি ভালো লাগছে, ও যে সকালে বললো, ও যে সকালে বললো যে ও আসছে।
হ্যাঁ বিজয়কে মেসেজ করলাম তুই কোথায়, তোকে মেসেজ করেছি ওকে আমি।
ফোন করিনি তখন আমাকে, আমাকে আসা হবে কি আসা হবে না বুঝতে পারছিলাম না।
আরে বিজয় তো নেই, আমি মানে আমাকে বুঝতে পারলাম, হ্যাঁ মানে মোটামুটি দেখে কনফার্ম, নাহলে কবে এরকম।
না না, ও এমনি বলতো আমাদের যে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে প্রথম ওই টেলিফোন মঞ্চে প্র্যাকটিস আমাকে দেখে করলো।
আমি আমি আর না, আমি আর আপনি হয়েছি ক্লাস 9, ক্লাস 9 না, ক্লাস 11, হ্যাঁ ক্লাস 11 শিকার স্যারে গেছে।
11-এ ভূগোল স্যারের কাছে, ভূগোল স্যারের কাছে।
ওখান থেকে তারপরে তুই কানেক্ট হলি, লাস্টে বিজয়া কানেক্ট হলো।
কি রেডিও, রেডিও এফএম থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তখন আমাদের তো চলছিল আলাদা করে।
সেই সেই জোশ,
না, ওটা একটা গেছে এক্সপিরিয়েন্স, হিউজ এক্সপিরিয়েন্স, অনেক রকমের এক্সপিরিয়েন্স।
আজকে বাসে আলোচনা করতে করতে আসছিলাম যে পালিয়ে
অনেক রকমের মানে মানুষ কত রকমের আর কি।
ওই ছোট বয়সে, ওই ছোট বয়সে অনেক ছোট ছিলাম তখন আমরা, প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে, ওটা একটা বিরাট এক্সপিরিয়েন্স হয়েছে।
হ্যাঁ আর ওই টাইমটা আমার লাইফে মানে ওই ফ্রেজটা এত ডিফিকাল্ট ছিল, এত খারাপ ছিল।
খুবই খারাপ ছিল,
বুঝতে পারছো কী অবস্থা? আমি ভাবছিলাম যে সাউন্ডটা বন্ধ করে ভয়েস ওভার দেবো, কিন্তু দেখলাম না, পিরিয়ডটুকু থাকুক। হয়তো সাউন্ডটা খুব একটা ভালো না, শোনা যাচ্ছে না, তবে আমি যতবার শুনছি ভিডিওটা এডিট করতে গিয়ে তখন যেন মনে হচ্ছে যে আবার ওই জায়গাটাতে ফিরে গেছি, তাই আমি পিওর ব্যাপারটাকে রাখলাম। আর এই যে চারিদিকে একটা স্মৃতিচারণের মতো ব্যাপার, প্রত্যেকেই আর কি স্কুল লাইফে স্কুল তাদের জীবনে একটা অন্যরকম ব্যাপার হয়। কত কত দিন এখানে কাটিয়েছি, প্রত্যেকটা বিল্ডিংয়ের প্রত্যেকটা ঘর যেন একটা আলাদা স্মৃতি বহন করছে। আর এই যে রিকা মেয়েটা সারাক্ষণ আমাদের শ্যুট করে গেল একদম হাসি মুখে, দিদিদের আর কি একদম ফুল জোশেও সাপোর্ট করে গেল। আমরা পাগলামো করেছি, ও একদম ফুল জোশে আমাদেরকে শ্যুট করে গেছে। এই যে পাগলামো করছি এখানে আমরা। এইখানটা থেকে দাঁড়িয়ে মাঠে দেখতাম, অনেক সময় ক্লাস হতো না তখন নেমেও আসতাম না, কিন্তু ওখান থেকে দাঁড়িয়ে দেখতাম কত আলোচনা হতো ওইখানে, কত কিছু সাক্ষী ওই জায়গাগুলো, কত ডিসকাশন, ছোটোবেলার কত কত ছোট ছোট ভাবনা, কত ভুল ভাবনা, সব কিছুই সাক্ষী ওইখানটা। এখানে বেরিয়ে এই জায়গাটাতে আমি যখন পড়াতে যেতাম তখন এখানটাতেই আমি ফুচকা খেতাম। তো এখন ফুচকা খাচ্ছি আর খাওয়াচ্ছি অমৃতা। তারপরে ওর বায়নাতে আমরা আলু কাবলিও খেলাম। ভেবেছিলাম কোথাও একটা বাইরে ডিনার করব, কিন্তু এই সমস্ত করতে করতে সেদিনটা skip. R in the mean time Rana আমাদের জয়েন করলো। একদম সুন্দরভাবে সবাই মিলে তার মধ্যে ঘুরলাম আমরা। তনু তাড়াতাড়ি বেরিয়ে যেত, কারণ ওর তো বেবিরা বাড়িতে ছিল আর কি।
এবার ফেরার পালা, ফিরে যাচ্ছি। তনু তো অলরেডি চলে গেছে। আর এই যে ম্যাডাম কালকে আসতে যাবে একবার, কালকে দিনটা আছি।
বিকালে তো
হ্যাঁ, একটু চেষ্টা কর। খুব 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 ভালো কাটলাম, কি বল?
কোথায় গেল?
খুবই ভালো কাটলাম। চলো এবার টাটা বলি। যে এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম ফুলফিল।
ডবল এক্সাইটেড হয়ে যাচ্ছি।
একদম একদম একদম। কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভাই, না আমার কিছু বলার নেই আপাতত।
পরিস্থিতি যাই হোক, অকেশন যাই হোক, বাবাকে মনে করা, কষ্ট পাওয়া, এটা যেন জড়িত সব কিছুর সাথে। বাবার এই আপনজন ক্লাব নিয়ে, সরস্বতী পুজো নিয়ে কী এক্সাইটেড থাকতো, যদি একবার তোমাদের দেখাতে পারতাম। মিষ্টি নিলাম একটুখানি, কালকে ষষ্ঠী পুজো আর কি, রাহির জন্য পুজো দেবো আমি, তাই ওই যে মেয়েটাকে নিয়ে একবার বাড়ি থেকে এলাম, এসে একটু কাকার বাড়ি যাচ্ছি, এখন কাকার বাড়িতে প্রণাম করব। ঠাকুর দেখা হয়নি সকাল থেকে আর কি, সেজন্য রাহিকেও নিয়ে চলে এলাম। সব কিছু নিয়ে বলতে পারি the best ever Saraswati Puja. খুব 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 আনন্দ করে দিনটা কাটলো সবার সাথে। এদিকে মামুন, মধু, বিউটি, ওইদিকে অমৃতা, তনু, হ্যাঁ বিজয়কে মিস করলাম, বিজয় তো আসেনি। আর স্কুল লাইফ, স্মৃতিচারণ, নিজের কাছের মানুষের সাথে থাকা, সবটা নিয়ে যেন একটা অনবদ্য সময় কাটালাম একটা দিন। আরও বারবার মনে হচ্ছে যে ভাগ্যিস এলাম, না হলে তো এতটা আনন্দ হয়তো আমি পেতাম না। চলো আজকে এখানেই শেষ করছি এই ভালো লাগা থেকে। আশা করছি তোমরাও আমার সাথে আমার আনন্দ দেখে তোমরাও এনজয় করলে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। টাটা।